আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে তুলা রাশি পরীক্ষা করার চারটি আমল শিখাইয়া দিব। আপনারা যদি সঠিকভাবে আমার দেখানো পদ্ধতিতে এই চারটার যে কোনো একটি আমল সঠিকভাবে করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ যে কোনো তুলা রাশি আপনারা পরীক্ষা করতে পারবেন যে অমুকের হাত তুলা রাশি কিনা। বিস্তারিত জানার জন্য আর এই দামি চারটা আমল শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তুলা রাশি হাত পরীক্ষা করার জন্য সর্বপ্রথম যে কাজটুকু করবেন, যার হাত পরীক্ষা করে দেখবেন তাকে বলবেন সে যেন অজু করে আসে, আর যে ব্যক্তি আমলটা করবেন তিনি নিজেও যেন অজু করে আসে। ধরে নিন কোনো একজন ব্যক্তি অজু করে আসছে, আর আমি এখন এই মুহূর্তে তার হাতটা পরীক্ষা করে দেখব যে তার হাতটা তুলা রাশির অন্তর্ভুক্ত আছে কিনা। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তুলা রাশি পরীক্ষা করার সবচেয়ে সহজ আমল হচ্ছে পাঁচ কলি টুপি। যেই টুপিগুলা বিশেষ করে কওমি উলামায়ে কেরাম অথবা কওমি মাদ্রাসার ছাত্ররা বেশি পরিমাণে পড়ে থাকে। আপনাদেরকে যদি আরও একটু সহজ করে বোঝাতে চাই যে আমাদের বাংলাদেশে চরমোনাই পীর সাহেব হুজুরের যত মুরিদ আছেন, দেখবেন ইনারা কিন্তু সেই পাঁচকলি টুপিটাই পরে থাকেন অথবা ব্যবহার করে থাকেন। এই পাঁচকলি টুপির মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনারা তুলা রাশি পরীক্ষা করতে পারবেন। যেই ব্যক্তির হাত পরীক্ষা করবেন তাকে বলবেন সে যেন অজু করে আসে। অজু করে আসার পরে ডান হাতটা মাটির উপরে রাখবে। রাখার পরে পাঁচকলি টুপি এনে অথবা মাথায় থাকলে মাথার থেকে খুলে বিসমিল্লাহ বলে তার হাতের উপরে রাখবেন। ওই ব্যক্তির হাত যদি তুলা রাশি হয়ে থাকে অথবা ওই ব্যক্তি তুলা রাশির অন্তর্ভুক্ত হয়ে থাকে, তাহলে অবশ্যই এতটুকু কাজ করার সাথে সাথেই তার হাত চলা শুরু করবে ইনশা আল্লাহ। এই হচ্ছে সর্বপ্রথম এবং সহজ একটি উপায় বা আমল। আপনারা চাইলেই খুব সহজেই এই পদ্ধতিটা গ্রহণ করে তুলা রাশি আছে কিনা পরীক্ষা করে দেখতে পারেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর দুই নম্বরে আপনাদেরকে যে আমলটা আমি শেখাতে চাই, এই আমলটা করার জন্য আমাদেরকে পূর্বের ন্যায় দুজনেরই অজু করে আসতে হবে। যার হাত আমরা পরীক্ষা করে দেখব সে নিজেও অজু করে আসবে এবং যে আমল করবেন অথবা যে ব্যক্তি মোদাব্বির তিনি নিজেও অজু করে আসবেন।
ওযু করে আসার পরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যে কোনো ইস্তিগফার পাঠ করলে চলবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যেই ব্যক্তির হাত আমরা পরীক্ষা করে দেখব তাকে বলবো সে যেন তার ডান হাতটা মাটির উপরে রাখে। রাখার পরে আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ একবার সূরাতুল ফাতিহা পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সূরাতুল ফাতিহা একবার পড়া শেষ হয়ে গেলে এখন আমাদের কাজ হচ্ছে আমরা যার হাত পরীক্ষা করে দেখব তার হাতের উপরে একটি ফু অথবা দম করে নিব, যেমন সূরাতুল ফাতিহা পড়ে ফু দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তির হাত যদি তুলা রাশি হয়ে থাকে, আশা করি ইনশাআল্লাহ তার হাত চলা শুরু করবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে আমরা তুলা রাশি পরীক্ষা করার দ্বিতীয় একটি আমলও শিখে নিলাম। এখন আমরা তুলা রাশি পরীক্ষা করার তৃতীয় আমল অথবা পদ্ধতিটা শিখে নেওয়ার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তুলা রাশি পরীক্ষা করার জন্য সেম একইভাবে আমাদেরকে অজু করে আসতে হবে। এরপরে যার হাত আমরা পরীক্ষা করে দেখব তার ডান হাতটা মাটির উপরে রাখতে হবে। রাখার পরে আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে সূরা তারিক, সূরা তারিকের পনেরো, ষোলো, সতেরো এই তিনটে আয়াতে কারিমা বিসমিল্লাহ সহ পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিল হুমরু ওয়াইদা। যখন এই তিনটে আয়াতে কারিমা একবার পড়া হয়ে যাবে, হাতের উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা তারিকের পনেরো, ষোলো, সতেরো এই তিনটি আয়াতে কারিমা তিনবার পড়তে হবে আর হাতের উপরে তিনটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আয়াতে কারিমা তিনটি পড়ে হাতের উপরে ফু দেওয়ার সাথে সাথেই ওই ব্যক্তির হাত যদি তুলা রাশি হয়ে থাকে, আশা করি ইনশাআল্লাহ তার হাত চলা শুরু করবে। নাম্বার চার, চার নাম্বার যেই পদ্ধতিটা গ্রহণ করে খুব সহজেই আমরা তুলা রাশি পরীক্ষা করতে পারি।
সেম একইভাবে আমরা প্রথমত অজু করে আসব। অজু করে আসার পরে যার হাত আমরা পরীক্ষা করে দেখব তাকে বলবো যে তোমার ডান হাতটা মাটির উপরে রাখো। রাখার পর তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করতে হবে। হাতের উপরে তিনটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে হাতের উপরে ফু দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তির হাত যদি তুলা রাশির অন্তর্ভুক্ত হয়ে থাকে, ওই ব্যক্তি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকে, তাহলে অবশ্যই সাথে সাথে তার হাত চলা শুরু করবে ইনশা আল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই চারটি পদ্ধতি অথবা চারটি আমলের মাধ্যমে আপনারা যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো ব্যক্তির হাত পরীক্ষা করে দেখতে পারবেন যে তার হাত তুলা রাশি কিনা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।